আলহামদুলিল্লাহ, মাল রওনা হলাম আক্কেলপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে বগুড়া, বগুড়া থেকে কুমিল্লা চাঁদপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে আবারও কিছু মাল যাচ্ছে চাঁদপুর। চাঁদপুরে মাল যাচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা তিন পিস। এখান থেকে ফার্মি যাবে, ফার্মি যাবে বারো পিস এবং যাবে গোল্ডেন সেব্রাইট যাবে চার পিস, এক পিস মেল, তিন পিস ফিমেল। চার পিসের পাশাপাশি আরও মাল যাবে এখানে। এখান থেকে যাবে আমেরিকান ব্রাহ্মা যাবে চার পিস, এক পিস মেল, তিন পিস ফিমেল। এর বয়স তিন মাস। সব চলে যাচ্ছে চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
আলহামদুলিল্লাহ, প্যাকিং কমপ্লিট, চলে যাচ্ছে চাঁদপুরে আলহামদুলিল্লাহ। এছাড়াও কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে পঁয়তাল্লিশ দিনের। কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five.